ভাই জানিস, কাল তোর বৌদি ফোন করেছিল, বলছে কি তোমাকে না পালে আমি হাতটা কাটিয়ে দেবো।
তারপরে কি হলো রে ভাই?
আরে ভাই, হামও তো গঞ্জু বটি জানিস না, হামও দিলি বলি তোকে হাত নাই কাটতে হবে, চ আমার ক্ষেত দিকে ধান গুলো কাটিয়ে নেবো, ডেলি 200 টাকা করে।
আহা কি ঠান্ডা রে বাপ, ঠান্ডায় বান্দিকেও যেতে নেই মন করছে। শালা বেশি হিরো জাড়ে মরে সোয়েটারটা খুঁজিয়ে নাই পাইছি রে বাপ।
কি হইল রে ভাই, সকাল সকালে দমে কাঁপছিস যে? একটা গুড নিউজ নিয়ে আলি রে ভাই।
কি গুড নিউজ রে ভাই? কারো বিহা ঘরে ডাক পড়লো নাকি কোনো দিকে?
না রে ভাই, স্কলারশিপটা চলছে স্বামী বিবেকানন্দ, যেটা 12,000 টাকা পাবো রে ফর্মটা ফিল আপ করলে।
কবে শুনলে রে ভাই তুই এটা?
ফুলটুসিরা কাল করতে যাচ্ছিল দোকান, আমি দেখলি ওরা আসার সময় ওরাই বলতেছিল 12,000 টাকা পাওয়া হবে।
তবে তোরা ভাই আমার হ্যাং করা ফোনটা চেঞ্জ করা হবে কে? আরে ভাই তুমি সকাল সকালে বিরাট খবর দিলে, চ তবে যাওয়া দেখছো। কি কি লাগছে রে ভাই?
অত তো আমি জানি নাই রে, তো চ রেডি হচ্ছ, দোকান দিয়ে যাবো চ সব কিছু নিয়ে।
কার দোকান যাবে রে ভাই?
তুই এমন কথা বলিস না, অনলাইন দোকান যেতে হবে রে, কোনো গলদাইল দোকান গেলে হবে?
আরে চ চ চ, অনলাইন দোকানে যাবো চ।
কোথায় যাচ্ছ রে তোরা দু লোক সকাল সকালে জোকা চড়কারা? ওই 12,000 টাকাটা আনতে গেছি দোকান। কিসের 12,000 টাকা রে? ও তো তুই খবরটা নাই পাস? ওই দোকান গেলেই 12,000 টাকা দিবে। কে তোরা সকাল সকালে 12,000 টাকা রাখি নিয়েছে রে?
আরে স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা চলছে না, ওইটাই 12,000 টাকা দিবে। করলে 12,000 টাকা ঢুকবে অ্যাকাউন্টে খাঁচা কান্তা।
হ্যাঁ রে ঠিকই বলছিস, এবারে লকডাউনে সবাইকে দমে নম্বর দিয়ে নিয়েছে, ঠিকই বলছিস। যাও যাও তবে যাও, আমাকেও কিছু ধার দিবে। ঠিকই আছে, দেরি নেই করছি, যাচ্ছি না তো ভিড় হয়ে যাবে। এ রে ভাই জানিস, কাল তোর বৌদি ফোন করেছিল, বলছে কি তোমাকে না পালে আমি হাতটা কাটিয়ে দেবো।
তারপরে কি হলো রে ভাই?
আরে ভাই, হামও তো গঞ্জু বটি জানিস না, হামও দিলি বলি তোকে হাত নাই কাটতে হবে, চ আমার ক্ষেত দিকে ধান গুলো কাটিয়ে নেবো, ডেলি 200 টাকা করে দিব।
আরে বাহ বাহ, তারপরে রাগাইলো না রে ভাই?
আরে ভাই কি বলবে দুঃখের কথা, আমার জানিস তো ফোনটা সুইচ অফ হয়ে গেল, হ্যাং করা ফোন, ব্যাটারিটা টেকেই নেই, না তো রাতটুকু ভালো করে গল্প হইতো।
আর এই ধাল্লা আসবার সময় ফোনটা লাগাবে তো, গুড নিউজটা দিবে, নতুন ফোন লিবো কোহানি।
চ চ চ চ যাবো চ, দেরি নেই করে খুললো তখন অনলাইন সেন্টারটা যাবো চ। ওই দোকানে কে আছো?
ছাড়, এরা খুলে আর ঘরে ঘুমায় মনে হয়, মানে লোককে দেখায় যে দোকানটা আমি খুলেছি। চ অন্য দোকান যাবো চ।
গুড মর্নিং দাদা। তো দাদা বলছি ওই 12,000 টাকা পাওয়া আছে, তো সেটা হবে না আমরা করবো?
হবে রে বাবুরা, কেনে নাই হবে।
ওটাই কি কি লাগছে দাদা?
মাধ্যমিকে কত পার্সেন্ট পাইছো? 60% পাইছে না?
দাদা 60 না 87% লকডাউনের পরীক্ষার বটি আমরা।
তাহলে তো হয়ে যাবে। ডকুমেন্টগুলো সব আনিয়েছো না?
কি কি লাগছে বলো, তাহলে বাইর করাবো সবগুলা।
ফোন আনিয়েছো না সঙ্গে? ওটিপি যাবে, সঙ্গে সঙ্গে দিতে হবে ওটিপিটা।
হ্যাঁ, আমার হ্যাং করা ফোনটা আছে। আর কি কি লাগবে?
মাধ্যমিকের মার্কশিট লাগবে, অ্যাডমিট লাগবে, তারপরে ভর্তির স্লিপটা লাগবে, ব্যাংক পাসবুক লাগবে, ইনকাম সার্টিফিকেট লাগবে, বিডিওর আধার কার্ড লাগবে, এক কপি ফটো লাগবে, তারপরে একটা সিগনেচার করতে হবে কাগজে।
ওগুলা কি করবে?
আরে বাবু, ওগুলা সবগুলো নেটে আপলোড করতে হবে। এমনি কি 12,000 টাকাটা পাবে নাকি?
ও, আমি টুকু টুকু শুনিয়েছিলি।
এই লকডাউনে পাস করা এত নম্বর দিয়েছে, কোনো নাই জানছে ছেলে এগুলি।
হ্যাঁ তো করিয়ে দাও তাড়াতাড়ি।
হ্যাঁ তো দেও ডকুমেন্টগুলো দেও, করব।
ক টাকা লাগছে দাদা? তাহলে হইলো তো কাজটা।
100 টাকা লাগবে। তোরা এখন যাও, আমি করিয়ে রেডি করে নিছি, একটু পরে নিয়ে যাবে।
হ্যাঁ তো ঠিক আছে, তবে আমরা ভাত খেয়ে নিয়ে আসছি।
চরে না যাবো তবে ভাত খাই নিয়ে আসবো।
তো বন্ধুরা, স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা করার জন্য কি কি লাগছে সেগুলো একটু শুনুন।
তো বলিয়ে দে রে কি কি লাগছে।
একটা চালু মোবাইল নম্বর লাগবে, ইমেল লাগবে, মাধ্যমিকের মার্কশিট লাগবে, আধার কার্ড লাগবে, ব্যাংক পাসবুক লাগবে, তারপরে ভর্তির স্লিপ লাগবে, আর একটা বিডিওর ইনকাম সার্টিফিকেট হলেই তোদের কাজ হয়ে যাবে। আর সঙ্গে অ্যাডমিটটাও নিয়ে যাবে, ওটাও দেখাই দেবে।
তারপরে?
তারপরে কি হবে? তারপরে একেবারে অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে, সবাই ফোন কিনতে যাবে।
ঠিক আছে বন্ধুরা, বাই। শুনতে পারলে তো?